বলবো টাকা লাগবো সাড়ে পাঁচ লাখ, বেতন দিব মনে করেন আমি তিন হাজার বত্রিশশো টাকা মালের জমা দিলে টাকা পুরাটাই জমা দেওয়া লাগবো। আইবেন নি এমনি? কয়জন আছে লোক দিয়েন।
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা সকলে অবগত আছেন, গতকালকে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কলিং ভিসা কর্মী আসা নিয়ে কিন্তু একটি যৌথ মিটিং হয়েছে। তো সেখানে কি সিদ্ধান্ত এসেছে সেটা জানা নিয়ে অনেকেই বিভিন্ন কৌতূহল জমাচ্ছেন এবং বিশেষ করে সোশ্যাল প্ল্যাটফর্মে আর হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে প্রচুর পরিমাণে এক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করতেছে, সেখানে চারশো পাঁচশো কর্মী রয়েছে। কর্মী বলতে আমি জানি না আসলে তারা কি সার্ভিস দিতে চাচ্ছে, কিন্তু একটা জিনিস অন্তত ক্লিয়ার, তারা কর্মী পাঠানোর জন্য খুবই তড়িঘড়ি চালাচ্ছে। কিন্তু গতকালকের মিটিংয়ে এমন কোনো সিদ্ধান্ত কলিং ভিসা মানে কলিং ভিসা নিয়ে গতকালকের মিটিং এমন কোনো সিদ্ধান্ত আসেনি যে এত তারিখ থেকে মেডিকেল এই এই সেক্টরের কর্মীগুলো নেবে এবং এত টাকা লাগবে, কোনোটাই হয়নি। জাস্ট আগের রিক্রুটিং যে এজেন্সিগুলো ছিল, একশো একটা এজেন্সি দিয়ে আগে কাজ করেছে, ওই কয়টা এজেন্সি দিয়েই কাজ করার মানে করাবে এরকমটাই সিদ্ধান্ত নিয়েছে। হয়তো আরও কিছু বাড়তে পারে, কিন্তু সকল এজেন্সিকে কাজ করার জন্য অনুমতি মালয়েশিয়ার গভর্নমেন্ট দেবে না। কিন্তু এবার মালয়েশিয়াতে কলিং ভিসাটা একটু ব্যতিক্রম হবে। যদি প্রত্যেকটা প্রবাসী একটু সঠিক পথে বা ঠিক থাকেন, তাহলে কোনো প্রবাসী মালয়েশিয়াতে এসে অন্তত প্রতারিত হবেন না। প্রথমত হচ্ছে অ্যাটেস্টেশন। বাংলাদেশ হাইকমিশনার যখন অ্যাটেস্টেশন করে তখন কিন্তু মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানিকে অবজারভেশন করে, অ্যানালাইসিস করে, ভালো মন্দ দেখে তারপর কিন্তু অ্যাটেস্টেশন করে। এখন অ্যাটেস্টেশন করার পরে ওই বাংলাদেশে যখন অ্যাটেস্টেশনটা কমপ্লিট করে পাঠায়, এক একটা কর্মী মেডিকেল করে মালয়েশিয়াতে আসে, ভিসা করে আসার পরে কাজ থাকে না। একটা কর্মীর কাজ না থাকলে তার জবাবদিহিতা হাই কমিশনার দিতে হবে। যেই যেই দেশে যাবে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার সম্পূর্ণ জবাবদিহিতা দিতে হবে এবং তার দায় ভর নিতে হবে। সে এমন কোম্পানি দেখে কেন অ্যাটেস্টেশন দিয়েছে আর এখন কেন কর্মীরা কাজ পাচ্ছে না। সেকেন্ডলি, মালয়েশিয়ার গভর্নমেন্টেরও এর জবাবদিহিতা দিতে হবে। এই দেশে কর্মী আসার পরে কেন কর্মী বেকার থাকে, তাদের স্যালারি নিয়ে কেন নিয়োগকর্তাগুলো বিভিন্ন হ্যাসেল করে বিভিন্ন প্রবাসীদের সাথে। থার্ডলি, প্রত্যেকটা প্রবাসী বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা কলিং ভিসা যেহেতু চালু হচ্ছে বা হবে, এটা নিয়ে কথা হচ্ছে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট। এখন বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের হচ্ছে যেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসবেন, যার মাধ্যমে আপনি আসবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন এগ্রিমেন্ট করার জন্য, কমিটমেন্ট।
এখন সেটা কিভাবে হতে পারে, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, এক্স্যাক্টলি সেই কোম্পানিতে আছেন কিনা, বা সেই কোম্পানির স্যালারি আপনার সঠিক মতো দিবে কিনা, বা কাজটা কি। একটা কোম্পানির বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে, is doesn't matter. আপনার কাজ নিয়ে কোনো প্রবলেম, আমি এটাকে এটা কোনো রিজন বা কোনো ইস্যু বলবো না। এক একটা বসের বিভিন্ন ধরনের প্রজেক্ট থাকে, বিভিন্ন ধরনের সাইট থাকে, বাট সে যে যে কোনো জায়গায় কাজে দিতে পারে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর না। বাট এক একটা প্রবাসীর স্যালারিগুলো এবং ওটি আট ঘন্টা, পাঁচ পাঁচটা থেকে আটটা পর্যন্ত একটা বেসিক, তারপরে কাজ করবে সেটা ওয়ান পয়েন্ট ফাইভ ওটি হিসাবে হবে। কিন্তু মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানি আছে যারা আটটা থেকে রাত বারোটা, রাত নয়টা আটটা পর্যন্ত কাজ করে, জাস্ট বারো ঘন্টা, স্যালারিটা সেই সতেরোশো রিঙ্গিতের মধ্যে সীমাবদ্ধ রাখে। এটা অনেক বড় একটা জটিলতা। সো এবার যারা কলিং ভিসাতে আসবে, আশা করা যাচ্ছে তারা এত বড় জটিলতাতে পড়বে না, কারণ বিগত দিনের জটিলতাতে পড়ে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয়, দেন মালয়েশিয়া অবস্থান বাংলাদেশ হাই কমিশনারকে অবগত করা হয়েছে। তো ফাইনালি হচ্ছে এই মুহূর্তে কলিং ভিসা কিন্তু খোলা হয়নি, কোনো মেডিকেল বা পাসপোর্ট, টাকা পয়সা এগুলো দেওয়া থেকে বিরত থাকবেন। ফাইনালি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত কিন্তু উপকৃত হয়নি। তো এখন যদি আপনারা এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করেন, টাকা পাসপোর্ট, আজকে এমন একটা গ্রুপে আমি একটা বয়স শুনেছি যে বয়সটা সম্ভবত আমার এখানে আছে, যে পাঁচ লাখ কত টাকা লাগবে এরকম একটা বয়স আমার কাছে আজকে এসেছে। তো দেখি আমি বয়সটা আপনাদের মাঝে শোনাইতে পারি কিনা, আচ্ছা আছে কিনা দেখি।
কয়জন আছে লোক দিয়ে?
ওকে,
সামনে পঁচিশ তারিখে বলবো দেড় লাখ সাড়ে পাঁচ লাখ।
এই যে এই যে একটা বয়স আপনাদেরকে শোনাই, আপনারা সকলে অবগত হবেন এটা কত বড় সিন্ডিকেট, কত বড় দালালি এখনই শুরু হয়েছে। দেখেন,
সামনে মাসে পঁচিশ তারিখে বলবো দেড় লাখ সাড়ে পাঁচ লাখ বেতন দিব মনে করেন আমি তিন হাজার বত্রিশশো টাকা জমা দিলে টাকা পুরাটাই জমা দিন লাগবো। আইবেন নি এমনি? কয়জন আছে লোক দিয়েন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা শুনেছেন। টাকা লাগবে সাড়ে পাঁচ লাখ, বেতন তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা সম্পূর্ণটাই দিতে হবে। আসবেননি, কতজন লোক আছে দিয়ে দেন। এটা শুরু হয়ে গেছে, এটা জাস্ট একটা স্যাম্পল দেখাইলাম। সো সকলে সকল ফৈরাদের থেকে বিরত থাকবেন এবং দূরে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।